এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ডাবল গ্লাসের, সম্পূর্ণ ডাবল গ্লাস, ভিতরে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দেওয়া, কোনো ঢালাই না, প্লাস হচ্ছে কোনো লোহা না।
ডাবল গ্লাস, লোহানা।
কারণ যখন মনে হয় আপনি যে কিনা এভরিথিং যখন রান্না বান্না করবেন বা হচ্ছে গিয়ে আপনার মনে করেন আপনি বারবিকিউ করলেন, তখন হচ্ছে গিয়ে মনে হয় যখন আপনি তেল গ্যাসটা চর্বিটা পড়বে, তখন যদি আপনার লোহা হয় বা হচ্ছে স্টিল হয়, তখন কিন্তু হচ্ছে আপনি এখানটা জং মরিচে পড়ে যায়, হ্যাঁ নষ্ট।
আচ্ছা, রাস চলে আসে, মরিচা চলে আসে, কিন্তু নষ্ট হয়ে যায় ভিতরটা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম, কখনো আপনার জং মরিচে তো দূরের কথা, রাসও কখনো পড়বে না।
পড়বে না।
আর এই যে আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে ডাস্ট ট্রেডার, যখন হচ্ছে কি আপনার যে তেল গ্যাসটা যা যা পড়বে এটার ভিতরে পড়বে।
ওকে, ট্রে। আচ্ছা
এটা হচ্ছে কি আপনি স্টিক কাবাবের জন্য, যখন আপনি স্টিক কাবাব করবেন সেটা আপনি এখানে দিয়ে দেন, এখানে আপনি সবকিছু দিয়ে দেন, ওটাও হতে থাকবে।
ভাই, নিচে যেটা আছে এটার কাজ কি?
এটা হচ্ছে টাইমার, যে আপনি টাইমার দিয়ে দিলেন,
আচ্ছা, ধরেন আমি একটা মুরগি 10 মিনিটে করতে যাচ্ছি, সেক্ষেত্রে কি করব?
এই যে আপনি 10 মিনিট এখানে অপশন 10 মিনিট দিয়ে দিলেন, ও হয়ে গেলে আবার একটা আওয়াজ দিবে আপনাকে, যেভাবে আওয়াজটা পাইছেন।
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা আওয়াজ দিয়ে দিছে, পারবেন একটু খুলে দেখাবেন।
এটাও ডাবল গ্লাস ভাই, অনেকে বলে এটা কি আবার সিঙ্গেল নেই, এটাও কিন্তু ডাবল।
আচ্ছা, এই যে দেখেন কিছুই হয় না।
আবার এটার ভিতরে দেখেন কয়টা কয়েল দেওয়া আছে ভাই, দেখেন তো 2 3, আবার উপরে দেখেন, হ্যাঁ এই যে আমি জাস্ট এভাবে দেখাই, দেখেন
1 2 3, ও উপরেও আছে। এই যে দেখেন এখানেও কিন্তু আরো 3টা, 3, টোটাল কিন্তু 6টা কয়েল পাবেন।
এই যে 1 2 3 6টা কয়েল
লাইট থাকবে না?
ভাই। এই যে লাইট,
ও এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু লাইটের ব্যবস্থা কিন্তু রয়েছে। ফ্যান থাকবে কিনা ভাই?
ফ্যান তো অবশ্যই আছে, এই যে ফ্যান না থাকলে কি এটাকে তো কনভার্সন কাজটা করতে পারবে?
এই যে দেখেন, এটা কিন্তু ফ্যানও কিন্তু একটা এটার সাথে কিন্তু থাকবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের oven. দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু অনেকগুলো মডেল কিন্তু রয়েছে মিয়াকোর ওভেনের। আসলে মিয়াকোর এই মডেলগুলো কিন্তু খুবই জনপ্রিয় ওভেনের ক্ষেত্রে। ইলেকট্রিক ওভেনের কিন্তু আজকে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার চমৎকার সব মডেলের কিন্তু oven কিন্তু রয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে রিফাত ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে দেখতেছি তিনটা মডেলের oven রাখছেন, কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই। ভাই আগে আমরা ফার্স্টে ছোটটা দিয়েই শুরু করলাম, ঠিক আছে?
ছোটটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এখানে যেটা হচ্ছে আমাদের হচ্ছে একটা মিয়াকো ব্র্যান্ডের একটা হচ্ছে নতুন যে আপনার 2024-এ যে লেটেস্ট কালেকশন ওটা আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ডাবল গ্লাসের, সম্পূর্ণ ডাবল গ্লাস, ভিতরে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দেওয়া, কোনো ঢালাই না, প্লাস হচ্ছে কোনো লোহা না।
ডাবল গ্লাস, লোহানা।
কারণ যখন মনে হয় আপনি যে কিনা এভরিথিং যখন রান্না বান্না করবেন বা হচ্ছে গিয়ে আপনার মনে করেন আপনি বারবিকিউ করলেন, তখন হচ্ছে গিয়ে মনে হয় যখন আপনি তেল গ্যাসটা চর্বিটা পড়বে, তখন যদি আপনার লোহা হয় বা হচ্ছে স্টিল হয়, তখন কিন্তু হচ্ছে আপনি এখানটা জং মরিচে পড়ে যায়, হ্যাঁ নষ্ট।
আচ্ছা, রাস চলে আসে, মরিচা চলে আসে, কিন্তু নষ্ট হয়ে যায় ভিতরটা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম, কখনো আপনার জং মরিচে তো দূরের কথা, রাসও কখনো পড়বে না।
পড়বে না। আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ডাবল গ্লাস। অনেকে ভয় পায় যে ভাই আপনার মনে হয় যে এটা তো আমি গরম হবে মাছ, এখন গরমে তবে কি আপনার গ্লাসে যখন টেম্পারটা চলে যাবে তখন কি আপনার গ্লাসটা ফেটে যায় কিনা, আপনি এটা আরো জোরে বাড়ি দেন, ফাটা ভাঙা কোনো ভয় নেই তো, কারণ এটা তো হচ্ছে আপনার ডাবল গ্লাস।
হ্যাঁ, ওরে ভাই,
যে আমি আবার দিলাম দেখেন,
আচ্ছা ভাই ভেঙে যাবে তো?
ভাই কোথায় ভাই, এটা তো ডাবল গ্লাস সম্ভব। আপনি জাস্ট ফিটনেসটা ধরেন,
এই যে দেখেন কতটা পুরুত্ব, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং ব্র্যান্ডের প্রোডাক্টও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
ফিটনেসটা দেখছেন? হ্যাঁ
মিয়াকো ব্র্যান্ডের কিন্তু electric oven.
জি, এটা হচ্ছে কি আপনার 25 লিটার ক্যাপাসিটার, 25 লিটার।
এটা কত লিটার ক্যাপাসিটি ভাই? এটা 25 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 25 লিটার হবে। এটাতে কি কি করা যাবে?
এটা তো হচ্ছে এভরিথিং।
আচ্ছা
এখানে হচ্ছে কি যে যেরকম হচ্ছে আপনার এখানে পিজার অপশন দেওয়া আছে, তারপর হচ্ছে কি আপনার কেকের অপশন, আপনার ফিশ, তারপর হচ্ছে আপনার মিট, আপনার আস্ত মুরগি থেকে শুরু মানে বেকারি আইটেম যা যা আছে, আপনার cake, pizza, biscuit, burger, pudding, এভরিথিং সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে প্রয়োজনীয় যা যা লাগে সবকিছু এখানে আপনার অপশন দেওয়া আছে, যে আমি আপনাকে দেখাই দিই।
এই যে দেখেন এখানে কি কি থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা স্টিক কাবাবের জন্য দেওয়া আছে, যখন আপনি স্টিক কাবাব করবেন তখন এটা আপনার প্রয়োজন।
আচ্ছা, প্রয়োজন,
হ্যাঁ, আমি আপনার সবকিছু প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি।
আমরা কিন্তু সবকিছু দেখাই দিব আপনাদেরকে। এটা কি ট্রে?
এটা হচ্ছে ট্রে, ডাস্ট ট্রে।
আচ্ছা,
আর এই যে ওদের অরিজিনাল কোম্পানি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যদি কেউ যদি না বুঝেন এখানে সব অপশন দেওয়া আছে, আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, আর এই যে আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে ডাস্ট ট্রেটা, যখন হচ্ছে কি আপনার যে তেল কেসটা যা যা পড়বে এটার ভিতরে পড়বে।
ট্রে। আচ্ছা
এটা হচ্ছে কি আপনি স্টিক কাবাবের জন্য, যখন আপনি স্টিক কাবাব করবেন সেটা আপনি এখানে দিয়ে দেন, এখানে আপনি সবকিছু দিয়ে দেন, ওটাও হতে থাকবে।
আচ্ছা,
আবার এখন বারবিকিউর যে সিস্টেমটা, এটাও আমি আপনাকে দেখায় দিই।
ও বারবিকিউ সিস্টেমও আছে।
এই যে 100% ভাই, আপনি ভাই oven নিবেন ভাই, আপনি হোটেলে যেরকম হচ্ছে আপনার বারবিকিউটা কিনে খান ভাই, এখন মরা মুরগি দেয় নাকি হচ্ছে গিয়ে জেতা মুরগি দেয় সেটা কিন্তু কেউ কিন্তু আমরা কিন্তু জানি না, জানি না।
আচ্ছা, যেটা আমরা কিন্তু জানি না। আচ্ছা, আমরা জাস্ট পার্টসগুলো দেখাবো, লাগানোর প্রয়োজন নেই।
পাঁচগুলো দেখাবো। এই যে এটা আপনি এখানে মনে করেন লাগাই দিলেন, একটা মুরগি হচ্ছে আপনি এখানে দিয়ে আরেকটা এখানে আপনি আটকাই দিলেন,
আচ্ছা, আটকায় কিন্তু সুন্দর করে দিবেন যাতে নড়াচড়া না করে।
নড়াচড়া না করে। যে আমি ঘাটে ঘাটে বসাই দিলাম, এই যে লেগে গেছে।
এই যে ঘাটে ঘাটে এভাবে বসাবেন, লাগার পরে কিভাবে ই করবে একটু দেখাই দিবেন।
হ্যাঁ, এই যে এখানে দেখা, এইখানে দুইটা অপশন দেওয়া আছে দেখছেন?
এই যে দেখেন এইখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে গোল শেপ।
হ্যাঁ, একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে গোল শেপ। এই যে স্কোয়ারটা হচ্ছে গিয়ে আপনার এখানে চলে যাবে, আগে আমি গোটা লাগানি, এই গোটা লাগানোর পরে এই স্কোয়ারটা হচ্ছে আপনি যে এখানে লেগে গেছে,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন এখন কিন্তু লেগে গেছে।
এখন লেগে গেছে। যখন হ্যাঁ, যখন আপনি গ্রিল করবেন তখন এটা বের করে নেবেন।
মুরগিটা ঘুরবে, বের করে নিতে হবে। আচ্ছা,
এটা বের করে নেওয়ার পর মনে হয় এখন আপনার ঘুরতেছে, গ্রিলও হইলো, হওয়ার পর এখন তো আপনার তো ই থাকবে অনেক, কি মুরগিটা তো বড় থাকবে, গরম থাকবে, আপনি কিভাবে বের করবেন?
হ্যাঁ, আচ্ছা, গরম থাকবে,
হাত দিয়ে তো বের করা পসিবল না।
যাবে না।
এখানে হচ্ছে আপনি এখানে স্টিক দেওয়া আছে, যেটা এটা হচ্ছে জাস্ট আপনি এখানে দিয়ে দেখেন, এই যে দাঁড়ান, এই ঘাটটা আছে,
এই যে দেখেন, আচ্ছা আমরা একটু দেখাই দর্শকদেরকে। এই যে এভাবে ধরে, এই যে,
এই যে মানে আমি ঘাটে ঘাটে এখনো বসাতে পারিনি, এই যে এটা হচ্ছে ঘাটে ঘাটে বসবে আপনি ভাই।
আচ্ছা, বসার পরে
এই যে আমি এটা দিয়ে আবার আপনাকে ফিটিং করে দেখাই, দেখেন।
এই যে দেখেন এটা কিভাবে ফিটিং করবেন এটাও কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই দেখেন অলরেডি ফিটিং হয়েও গেছে, এই যে
হয়ে গেছে, হয়ে গেছে। জাস্ট এখানে রেখে দিবেন, এরপরে আবার এই স্ট্যান্ড দিয়ে কিন্তু টেনে আপনারা বের করবেন।
বের করতে পারবেন।
ওকে, আমরা প্রাইসটা বলে দিব, কত ওয়াটের মধ্যে ডিটেলস বলে দিব।
হ্যাঁ, আবার যে এখানে ট্রেরও কিন্তু অপশন আছে ভাই, কারণ ট্রেরও গরম থাকবে, ট্রেটা আপনি বের করবেন হচ্ছে কি যে এইভাবে,
মানে ট্রেও, আচ্ছা, এভাবে ধরে এভাবে বের করবেন। ওকে, আচ্ছা, এটা কিন্তু আপনারা
হ্যাঁ, আগে যেরকম হচ্ছে কি আপনার হ্যান্ড গ্লাভস লাগতো, সেটা লাগবে না, আপনি এটা দিয়ে করবেন।
লাগবে না। ওকে, এটা কত লিটার ক্যাপাসিটি হবে?
এটা হচ্ছে 25 লিটার
এটা কিন্তু 25 লিটার ক্যাপাসিটি হবে। ব্র্যান্ডটা কিন্তু থাকবে মিয়াকো ব্র্যান্ড, এবং চালানোর যে সিস্টেম এটা বলে দিবেন।
মিয়াকো। এইটা হচ্ছে কি আপনার টেম্পারেচার, যে আপনার তাপমাত্রাটা কত রাখবেন। আপনি যদি দ্রুত করতে চান এখানে 250 পর্যন্ত দেওয়া আছে হাইস্ট, আপনি 250-তে দিয়ে দেন যখন মুরগিটা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই এখানে হচ্ছে আপনার কয়েলের ফাংশন দেওয়া আছে, এই এখানে দেখেন, এই এখানে হচ্ছে উপরে একটা টিক চিহ্ন দেওয়া, মানে উপরের কয়েলটা চলবে।
এটা কিন্তু কয়েলের ফাংশন।
আবার হচ্ছে এই যে আপনার নিচের কয়েলের অপশন দেওয়া, মানে শুধু নিচেরটা চলবে।
নিচেটা চলবে।
যখন আপনি দুইটাই অন করবেন, এই দুইটা দিয়ে দিলাম, কারণ ভাই কেক যখন আমরা করব তখন কিন্তু হচ্ছে কি আপনার শুধু উপরেরটা বা শুধু নিচেরটা দিলে কিন্তু হবে না, আমাদের কেকেরটা দিয়ে আপনার দুইটা কালারই আসতে হবে।
আচ্ছা না, আচ্ছা,
সেই কারণে আপনি উপরেরটা আর হচ্ছে আপনার নিচেরটা দিয়ে দেন।
মানে ডাবল কয়েল কিন্তু আপনাকে চালাতে হবে, উপরেরটা এবং নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন।
কয়েল কয়টা থাকবে একটু দেখাই দিবেন।
কয়েল হচ্ছে আপনার চারটা থাকবে, এই যে আমি একটু দেখা দিই, এই যে ভাই, আর ওই যে উপরে দুইটা দেখছেন,
এই যে ট্রেটা বের করবেন, এখানে দুইটা, উপরে কিন্তু আপনারা দুইটা দেখতেছেন, টোটাল থাকবে কিন্তু চারটা কয়েল।
চারটা কয়েল।
ভাই নিচে যেটা আছে এটার কাজ কি?
এটা হচ্ছে টাইমার, যে আপনি টাইমার দিয়ে দিলেন,
আচ্ছা, ধরেন আমি একটা মুরগি 10 মিনিটে করতে যাচ্ছি, সেক্ষেত্রে কি করব?
এই যে আপনি 10 মিনিট এখানে অপশন 10 মিনিট দিয়ে দিলেন, ও হয়ে গেলে আবার একটা আওয়াজ দিবে আপনাকে, যেভাবে আওয়াজটা পাইছেন।
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা আওয়াজ দিয়ে দিছে, এরকম কিন্তু একটা বেল দিবে। ওকে, আমরা পরের মডেলটায় চলে যাব।
হ্যাঁ
আমরা খুব দ্রুত কিন্তু মডেলগুলো আপনাদেরকে দর্শক বলে দিব। এরপরে কিন্তু এই যে এই পাশে কিন্তু আরো একটা মডেল দেখতেছেন, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে আপনার 32 লিটার ক্যাপাসিটার।
আচ্ছা, এটা কিন্তু এই যে বক্স কিন্তু এইটা হবে, বক্সের মধ্যে কিন্তু সব বিস্তারিত দেওয়া আছে, একটু ওয়াট টোয়াট সব বলে দিবেন।
হ্যাঁ সবকিছু লেখা আছে। এই যে ভাই ওয়াটটা হচ্ছে এটা আপনার 1500 ওয়াট 220 ভোল্টের, মানে ওভেনের ভিতরে সবচেয়ে সেরা কোয়ালিটি oven হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটাও হচ্ছে আপনার ডাবল গ্লাস, কিন্তু এটাও সম্পূর্ণ ডাবল।
এটাও ডাবল গ্লাস।
এখন আমি ভাই মুখে বলতেছি, এখন এখানে আপনার লেখা আছে দেখেন double Victor glass multi function electric oven, everything সবকিছু করতে পারবেন।
আচ্ছা, 32 litre. আচ্ছা,
প্লাস এটাতে আবার আপনার কনভেকশন সিস্টেম আছে। ভাই কোনো ওভেনে কি দেখছেন যে আপনার ভিতরে কি ল্যাম্প থাকে?
না,
এটাতে কিন্তু ভাই ল্যাম্প সিস্টেম দেওয়া আছে।
ও লাইটও জ্বলবে, ইনার ল্যাম্প।
এই যে লেখা আছে ইনার ল্যাম্প, এই আমি জাস্ট ভিতরটা অপশনটা দেখা দিই, এই যে ওই যে ভাই ভিতর ল্যাম্পটা দেখছেন?
এই যে দেখেন, আমরা একটু জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভিতরে কিন্তু একটা লাইটও আছে, খুবই মানে আপনার রান্নাটা কতটুকু হয়েছে এটা দেখার জন্য কিন্তু একটা লাইটও রয়েছে।
হ্যাঁ দেখার জন্য
আবার কয়েলও দেখতেছি চারটা আছে, এই দুইটা, এই পাশে দেখেন দুইটা, টোটাল হচ্ছে চারটা কিন্তু কয়েলও রয়েছে।
চারটা আছে,
এটাও কি ডাবল গ্লাসের মধ্যে হবে?
এটাও ডাবল গ্লাস।
ভাইঙ্গা টেঙ্গা যাবে তো ভাই?
ওই ভাই আমি ভাই বাসা বাড়িতে তো আর তো কেউ তো এত করে বাড়ি দেয় না, নর্মাল হচ্ছে বাসা বাড়িতে আপনি এভাবে না এভাবে লাগায়, আর আমি তো কত জোরে বাড়ি যদি ভাঙতো আমার এখানে কিন্তু ভাঙতে পারতো।
ভাই আপনি যা করতেছেন ভয় পাইতেছি ভাই। আচ্ছা, ভাঙতে পারতো। আচ্ছা ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
এটার ওই যে উপরে যে কোডিং গুলো আছে এটা কি আসলে?
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নন স্টিক কোটেড টেফলন, যেটা হচ্ছে মনে হয় আপনার কখনো নষ্ট হবে না।
আচ্ছা, টেফলন। হ্যাঁ,
আর এই যে এটা যে কথা বললাম না, এটা হচ্ছে কনভেকশনটা বলতে হচ্ছে আপনি চাইলে এটার ভিতরে গরমও করতে পারবেন, খাবার গরমও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার
খাবার গরমও কিন্তু করতে পারবেন। আর এমনি কি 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 রান্না করা যাবে এটার মধ্যে?
বেকারি আইটেম এভরিথিং সবকিছু, cake, pizza, biscuit, pudding, burger, মানে
কি কি করা যাবে? গ্রিল করা যাবে।
ভাই গ্রিলের অপশন তো এটাতেও তো দেওয়া আছে, এই যে গ্রিলের অপশন তো এটাতেও দেওয়া আছে।
এই যে দেখেন, এইটার মধ্যেও কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে ভাই, এটা কিন্তু আরেকটা বড় সাইজ আছে ভাই, এই সবচেয়ে বড় সাইজ বিগ, যারা হচ্ছে রেস্টুরেন্ট ইউজ করে
ও এটা বড় সাইজ, এটা কিন্তু জাম্বো সাইজ। এই যে বক্সটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম। এগুলো কি কমার্শিয়াল ব্যবহার করা যাবে কিনা?
কমার্শিয়াল ব্যবহার করার জন্য।
এটা কিন্তু আপনারা চাইলে কমার্শিয়ালও ব্যবহার করতে পারবেন।
জি
এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের মধ্যে হবে। মডেল হচ্ছে আলফা, খুবই চমৎকার একটা মডেল।
আলফা
এটাও কি চালানোর সিস্টেম কি একই?
একই, এটা সেম।
আচ্ছা, এটাতে চারটা কেন?
এটাতে চারটা দেওয়ার অপশন হচ্ছে, যদি আপনি গ্রিলের অপশন শুধু গ্রিল ইউজ করতে চান, আমি যে আপনাকে বললাম না convection oven, কারণ কনভেকশনে হচ্ছে যখন আপনার গরম হয় তখন কিন্তু ফ্যানটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
ফ্যানটা প্রয়োজনের ক্ষেত্রে যে এখানে দেখেন, এই যে এখানে গ্রিল প্লাস হচ্ছে আপনার ফ্যানের অপশন কিন্তু দেওয়া আছে ভাই, ফ্যানের ব্যবস্থা আছে।
ও মানে ফ্যানের ব্যবস্থাও আছে।
যে কনভেকশন, এই কারণে একটা অপশনটা বেশি, এটা হচ্ছে কনভেকশন আর এটা কনভেকশন ছাড়া।
আচ্ছা, এই জন্য কিন্তু বেশি কিন্তু এটাতে ব্যবহার করা আছে, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, আমরা এখন প্রাইসটা বলে দিব। এইটা ছোট যেটা, এটা কত লিটার?
ছোটটা হচ্ছে আপনার 25 লিটার।
প্রাইসটা কত রাখতেছেন?
এইটা আমরা হচ্ছে ধামাকা অফার দিব। এটা হচ্ছে যারা
তাহলে ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই এটার প্রাইস রাখতেছি হচ্ছে কি আপনার 6800 টাকা, 6800, ডাবল গ্লাস।
6800 টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটা কতদিনের অফার থাকবে?
এটা হচ্ছে ভাই আমাদের ভিডিও ছাড়াকালীন হচ্ছে আপনার এক সপ্তাহের অফার থাকবে, এক সপ্তাহের অফার
এক সপ্তাহের মধ্যে যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু এটা মাত্র 6800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 32 লিটার, যেটা হচ্ছে আপনার কনভেকশন।
এরপরের মডেলটা আমরা চলে আসি। আচ্ছা
এটা যারা নিবে, এটা হচ্ছে সেম আপনার অফারই দিব এক সপ্তাহ। এটা যারা নিবে এটা হচ্ছে আমরা আপনার 7800 টাকা রাখবো, 7800 টাকা।
আচ্ছা, 7800 টাকা। ভাই আমার একটা কথা ছিল, ধরেন এই যে আপনি যে ওভেনটা দেখাইছেন, এই ওভেনটার মধ্যে কি ওই যে ডক্টর কুক রান্না বান্না যেটা, এটা কি হবে কিনা, মানে বুঝাই বলেন।
জি বলেন। 100% হবে ভাই। ডক্টর কুকের রান্না বান্নাটা হচ্ছে যে আপনার যে কোলেস্ট্রলটা হচ্ছে মনে হয় আপনার মুরগির যে তেল চর্বিটা যে আলাদা করে ফেলে, কারণ যারা হচ্ছে বয়স্ক মানুষ তাদের কিন্তু এটা অনেক ক্ষতিকর জিনিস, ওইটা হচ্ছে আপনি এটা আলাদা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এইখানে হচ্ছে এটা আপনার কনভেকশন দেওয়া আছে,
এই জন্য কিন্তু এটা কনভেকশন দেওয়া আছে, যার জন্য হচ্ছে তেল এবং চর্বি যেগুলো আছে এগুলো কিন্তু খাবার থেকে আলাদা হয়ে যাবে।
হ্যাঁ আলাদা বের করে দিবে।
ওকে, আমরা পরের মডেলটায় চলে যাব।
হ্যাঁ
এটার প্রাইসটা কি বলেছেন?
হ্যাঁ, এটা প্রাইসটা বলছি 7800 টাকা, 7800।
7800 টাকা এটা নিতে পারবেন। এরপরে এই যে জাম্বো সাইজের যেটা, এটার ফাংশনগুলো বলে দেবেন কি কি কাজ করে। এখানে দেখতেছি চারটা ফাংশন।
জি, এইটা হচ্ছে কি আপনার হচ্ছে সেম, আপনার হচ্ছে কি আপনার গ্রিলের আর হচ্ছে আপনার কনভেকশনের ফাংশনটা দেওয়া।
আচ্ছা, কি কি কোনটা কি কাজ করবে? আচ্ছা, এরপরেরটা
এরপরটা হচ্ছে আপনার টেম্পারেচার, তাপমাত্রা হ্যাঁ কমানো মানে, আর এটা হচ্ছে আপনার কয়েলের ফাংশন, আর এটা হচ্ছে আপনার টাইমার
মানে তাপমাত্রা কমানো বাড়ানো, কয়েলের ফাংশন, টাইমার, কতটুকু সময় নিয়ে আপনি রান্না বান্না করবেন দর্শক, এটার জন্য কিন্তু এই টাইমারটা ব্যবহার করা আছে।
ব্যবহার করতে পারবেন।
এটার ক্যাপাসিটি কতটুকু?
এটা হচ্ছে আপনার 52 লিটার ভাই, 52 লিটার।
52 লিটার। আচ্ছা, 52 লিটার। এটাও কি ডক্টর কুক?
এটাও ডক্টর কুক, এটাও কনভেকশন সিস্টেম।
আচ্ছা, এটাও কিন্তু ডক্টর কুক এবং কনভেনশন সিস্টেমে কিন্তু আপনারা এটাও ব্যবহার করতে পারবেন।
জি,
এটার প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে 10,800 টাকা রাখতেছি, 10,800।
এটা কিন্তু 10,800 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। একটু খুলে দেখাবেন।
এটাও ডাবল গ্লাস ভাই, অনেকে বলে এটা কি আবার সিঙ্গেল নেই, এটাও কিন্তু ডাবল।
আচ্ছা, এই যে দেখেন কিছুই হয় না।
আবার এটার ভিতরে দেখেন কয়টা কয়েল দেওয়া আছে ভাই, দেখেন তো 2 3।
1 2 3,
আবার উপরে দেখেন, হ্যাঁ এই যে আমি জাস্ট এভাবে দেখাই, দেখেন
ও উপরেও আছে। এই যে দেখেন এখানেও কিন্তু আরো তিনটা, 3, টোটাল কিন্তু 6টা কয়েল পাবেন।
এই যে 1 2 3, 6টা কয়েল।
লাইট থাকবে না?
বা এই যে লাইট,
ও এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু লাইটের ব্যবস্থা কিন্তু রয়েছে। ফ্যান থাকবে কিনা ভাই?
ফ্যান তো অবশ্যই আছে, এই যে ফ্যান না থাকলে কি এটাকে আপনার কনভেকশন কাজটা করতে পারবে?
এই যে দেখেন, এটা কিন্তু ফ্যানও কিন্তু একটা এটার সাথে কিন্তু থাকবে, যেটা হচ্ছে কনভেনশনের কাজটা করবে।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস রাখতেছেন?
10,800।
আচ্ছা, এখন অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে নাম, ঠিকানা, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। দোকানের নাম হচ্ছে আপনার ক্রোকারিজ গ্যালারি, বিশ্বাস ভিলেজ, গ্রাউন্ড ফ্লোর, 134 নম্বর shop, New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা,
যারা অর্ডার করবেন আমাদের এখানে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে।
দুইটা নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, এই দুইটা নাম্বার আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এখানে যদি ডাইরেক্ট সরাসরি কলও যদি না পান, আমাদের এখানে হচ্ছে আপনার নেটওয়ার্কে খুবই প্রবলেম।
আচ্ছা,
আপনি যদি মনে হয় এখানে আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করলে আমাদের এখানে সবসময় অনলাইনে পাবেন।
আচ্ছা,
আপনি এখানে এই দুইটা নাম্বারের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন।
আপনারা এই যে স্ক্রিনে কিন্তু তাদের ভিডিওর নাম্বার দেওয়া আছে। এছাড়াও কিন্তু এই যে এটা জাস্ট এভাবে স্ক্রিনশট দিবেন এবং এখান থেকে আপনি এটা কত লিটার বলেছেন?
52,
52 লিটার যারা নেবেন তারা 52 লিটারের স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, 32 লিটার নেবেন তারা হচ্ছে 32 লিটার স্ক্রিনশটটা পাঠাবেন।
যারা হচ্ছে 32 লিটার নেবেন তারা হচ্ছে 32 লিটারের স্ক্রিনশট পাঠাবেন। আর ছোট যেটা তারা কিন্তু 25 লিটারের স্ক্রিনশট পাঠাবেন।
25
এগুলাতে কিন্তু আপনারা যারা হচ্ছে বাসায় বসে যে সকল আপুরা কেক, পিৎজা, পুডিং এর হচ্ছে অনলাইন বিজনেস করতে চান, তারাও কিন্তু এই ওভেনগুলাতে কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবেন।
করতে পারবেন।
আর এগুলা সর্বশেষ গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
এইগুলো হচ্ছে কোম্পানিতে একই কোম্পানি। এটা হচ্ছে দুইটারই হচ্ছে আপনার 5 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনার,
আচ্ছা, এটাতে কিন্তু 5 বছরের coil Replacement guarantee আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে কত?
replacement guarantee. জি, সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 7 ইয়ার্সে থাকবে।
7 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিফাত ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।